Hello viewers, welcome back to my channel. অনেকদিন পরে তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে এসেছি। আশা করছি সম্পূর্ণ ভিডিওতে তোমরা সাথেই থাকবে। আজকে আমরা যাচ্ছি স্বরূপকাঠি, আর সেটা হচ্ছে ট্রলারে করে। তাই আমি এখানে ট্রলারের জন্য অপেক্ষা করছি। এই তো চলে এসেছে, চলো এবার উঠে পড়ি। এবার বৌদি আর আমি দুজনে ওয়েদারটা ফিল করতে করতে চলা শুরু করলাম। একটু শীত শীত ভাব, আবার উপর থেকে রোদ নদীর মধ্যে, সব মিলিয়ে ব্যাপারটা বেশ ভালোই লাগছিল। আমাদের যেতে বেশ কিছুক্ষণ সময় লাগবে, তাই বৌদি আবার এসব খাবার দাবার নিয়ে এসেছিল, আমরা যেতে যেতে খাবো তাই। যদিও আমাদের বাড়ি পিরোজপুরের মধ্যেই, কিন্তু আমি এই প্রথমে স্বরূপকাঠি এসেছি, তো ভালোই লেগেছে। অনেক কিছুই দেখার আছে এখানে। দেখো নদীটা কি ভয়ঙ্কর, তাই না? ও আসল কথাই তো তোমাদের বলা হয়নি। আসলে আমরা একটা নার্সারিতে যাচ্ছি ফুল গাছ আনার জন্য। আর বৌদি আর আমি ঘুরতেই যাচ্ছি বলতে পারো, কারণ হচ্ছে দাদা সকালে গিয়েছে, ফুল গাছগুলো আগেও কিনে রাখবে আর আমরা গিয়ে নিয়ে আসবো। এই সুযোগে একটু ঘোরাও হয়ে গেল আমাদের। কিন্তু ঘুরতে আর ঠিকভাবে পারলাম কোথায়, মানে হচ্ছে আমাদের কপালটাই খারাপ, যেতে যেতেই প্রায় সন্ধ্যা হয়ে গেছে। অবশেষে আমরা এসেছি, আর দেখো সন্ধ্যাও তো হয়ে গেছে। এসে এই মনটা খারাপ হয়ে গেল, কিন্তু কি আর করা যাবে বলো। চলো এবার ভিতরে যাই, এর থেকে পরে গেলে আর কিছু দেখতেই পাবো না। অনেক বড় জায়গা নিয়ে নার্সারি, আসলে এই সম্পূর্ণ এলাকাটা নিয়েই হয়তো নার্সারি। আমরাই তো দু তিনটা নার্সারি থেকে গাছ নিয়েছি, তবে আমরা শেষে এই একটা নার্সারি ঘুরতে পেরেছি। আর এই একটা নার্সারিরই কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করছি। আগেই তো আমাদের গাছগুলো কেনা হয়ে গেছিল, তো আমরা একটু জাস্ট ঘুরে দেখলাম সব। আর এই জবাটায় চোখ আটকে ছিল আমার বৌদির, তো এটা নিয়ে নিল। সাথে আরো কয়েকটা নেওয়া হয়েছিল আমরা যাওয়ার পরে। দেখেছো পুরো রাত হয়ে গেছে, আর ঘুরতে হবে না। তো এরপর গেলাম একটু চা খেতে, তারপর গাছগুলোকে ট্রলারে তুলে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। যদিও প্রচন্ড শীত ছিল, কিন্তু আমরা তো খুব মজা করতে করতেই এসেছি। ট্রলারে উঠে চারজন মিলে শুরু করে দিলাম লুডো খেলা। এরপরে রেস্টুরেন্টটা দেখেই ক্ষুধা পেয়ে গেছে, কিন্তু অনেক রাত হয়ে গেছে, এখন ওখানে গিয়ে খাওয়া সম্ভব না, তাহলে আমাদের বাড়ি ফিরতে অনেক রাত হয়ে যাবে। নো প্রবলেম, পরে একদিন এসে খেয়ে যাবো এখানে। খেতে যখন চেয়েছি তখন কিছু তো খাওয়াবেই আমার ভাই, তাই দেখো মোগলাই নিয়ে এসেছে, আর ওটাই আমরা সবাই খুব মজা করে খেলাম। শীতের মধ্যে গরম গরম মোগলাই, দারুণ টেস্ট। আমাদের বাড়ি পৌঁছাতে প্রায় 10টাই বেজে গেছিল। তো চলো এবার তোমাদের দেখিয়ে দিই কি কি গাছ আমরা কিনেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে আসা সব নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলো না কিন্তু। আজকের ভিডিওটা এই পর্যন্তই। টাটা বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।